আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ফাঁকা মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এই ছোট্ট মাথায় অনেক চিন্তা জমা হচ্ছে। সূর্য তার আলো আস্তে আস্তে দিতে শুরু করেছে। এ প্রকৃতি গরমের সময়ও যেন ঠান্ডা বাতাস বিতরণ করছে। ঠিক এই সময় দাঁড়িয়ে আমি কিছু কথা বলছি যে নাসার এক গবেষণায় দেখা গেছে, স্পেসে যাওয়ার সময় নভোচারীদের শরীরের হাড় আর এই পেশি ঘনত্ব দিনে দিনে কমে যেতে থাকে, কারণ সেখানে গ্র্যাভিটি নেই, কোনো চাপ নেই। বুঝলেন? চ্যালেঞ্জ না থাকলে উন্নতি বন্ধ হয়ে যায়, আর উন্নতি বন্ধ মানেই ধ্বংসের শুরু। পাথর যদি গড়িয়ে না পড়তো, তবে ওই পাথরে শ্যাওলা জমা হতো, শ্যাওলা জন্মাতো। স্থির থাকা পানি সবচেয়ে দুর্গন্ধযুক্ত হয়। শরীর যদি না নড়ে, সে শরীর পচে যায়। মস্তিষ্ক যদি না শেখে, সে মরতে শুরু করে। আপনি যদি উন্নতির জন্য প্রতিদিন না লড়েন, তাহলে আপনি নিজের মধ্যেই এক ধ্বংসযজ্ঞ তৈরি করেছেন। Success is not owned, it's rented and the rent is due every day. এই উক্তিটা আমাকে সবসময় ধাক্কা দেয়। আমি যে সফলতা এনজয় করছি, এটা এক ধরনের রেন্টেড অ্যাসেট। তার মানে এটা ধরে রাখতে প্রতিদিন আমাকে ভাড়া পরিশোধ করতে হয়। সফলতা স্থায়ী কিছু না, এটা ভাড়ায় চালিত বাহনের মতো। প্রতিদিনের নতুন ভাড়া যা ঘাম দিয়ে, শেখা দিয়ে, চেষ্টা দিয়ে শোধ করতে হয়। আজকে জিমে গিয়ে বডি বিল্ড করেছেন, যাওয়া বন্ধ করুন, ঠিক আগের জায়গায় চলে আসবেন। কারোর সাথে খুব ভালো সম্পর্ক, যত্ন করা, খোঁজ নেওয়া বন্ধ করুন, খুব অল্প দিনেই শেষ হয়ে যাবে। আপনি হয়তো বলবেন, আমি ভালোই তো আছি। না ভাই, আপনি যদি শেখা, নতুন কিছু শেখা বন্ধ করেন, এগিয়ে যাওয়ার স্টেপ না দেন, অটো পিছিয়ে পড়বেন। আপনি হয় এগোচ্ছেন, না হয় অজান্তেই পেছাচ্ছেন। মাঝখান বলে কিছু নেই। এগিয়ে যাওয়ার জন্য স্টেপ নিতে হয়, কিন্তু পিছিয়ে পড়ার জন্য শুধু অগ্রগতির চেষ্টা না করাই যথেষ্ট। আগাছা অটো জন্মায়, কিন্তু গাছ লাগাতে হয়, জানেন, যত্ন করতে হয় এই গাছকে। আপনি যদি দৌড় বন্ধ করেন, পৃথিবীর বিভিন্ন চাপ আপনার উপর দিয়ে হাঁটা শুরু করবে। প্রতিদিন এক ডিগ্রি উন্নতি করলে এক বছরে আপনি সাঁইত্রিশ গুণ শক্তিশালী হয়ে উঠবেন। আর প্রতিদিন এক পার্সেন্ট অবনতি করলে পনেরোশো গুণ পিছিয়ে যাবেন। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করা ব্যক্তির থেকে আজকের দিনটাই আপনার শেষ সুযোগ হতে পারে। ভেতরে আগুন লাগান, দাবানল হয়ে উঠুন, নিজেকে জাগান, পুশ করুন, ধাক্কা দিন, দৌড়ান। কারণ থেমে থাকলে আপনি মরছেন, আর জীবিত থেকে মরার নামই ব্যর্থতা। মনে রাখবেন, আপনার আজকের অলসতাই আগামী দিনের আফসোস আর অপমানে রূপ নেবে, আর আজকের লড়াই কালকের বিজয় লিখে দেবে। জীবন হলো ট্রেডমিল, আপনি থামলেই নিচে পড়ে যাবেন। আল্লাহ হাফেজ।